আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই অনেক অনেক ভালো আছেন। তো ফেসবুকের পেজে যে ভিডিওগুলো আপনারা আপলোড করেন সেই ভিডিও কিন্তু সহজে ভাইরাল হয় না। বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটর বিভিন্ন কথা বলে থাকেন, বিভিন্ন সেটিংসের কথা বলে থাকেন যে এই সেটিংগুলো করলে কিন্তু ভিডিও ভাইরাল হবে। প্রকৃতপক্ষে আমি মনে করি এসব কিছুই না। আপনি যদি রিয়েল কন্টেন্ট নিয়মিত টাইম মেনটেন করে আপলোড করতে পারেন তো একসময় আপনার ভিডিও অবশ্যই ভাইরাল হবে। তবে বন্ধুরা, কয়েকটি সেটিংসের কথা বলবো না, কয়েকটি অপশন আছে। এই অপশনগুলো যদি আপনি চালু না রাখেন তো আপনার ভিডিওগুলো বেশি মানুষের কাছে পৌঁছাবে না, আর বেশি মানুষের কাছে না পৌঁছালে আপনার ভিডিও কিন্তু কখনোই ভাইরাল হবে না। তো এই অপশনগুলো অবশ্যই আপনাকে চালু রাখতে হবে। তো সেই অপশনগুলো কি, তো আমি স্ক্রিন শেয়ারের মাধ্যমে আপনাদের দেখিয়ে দিচ্ছি। চলুন স্ক্রিনে আপনাদের দেখিয়ে দিই। ওকে বন্ধুরা, আমি এখন আমার ফেসবুকের অফিসিয়াল পেজে প্রবেশ করে আপনাদের দেখিয়ে দিচ্ছি সেই অপশনগুলো কি, সেই অপশনগুলো চালু রাখতে হবে। তো এই অপশনগুলো চালু রাখার জন্য আপনাদেরকে প্রথমে যে কাজটি করতে হবে বন্ধুরা, আপনারা এই যে থ্রি ডট অপশন দেখছেন এই কোনায়, একদম ঠিক কোনায় এই থ্রি ডট অপশনের উপর জাস্ট আপনাদের একটি ক্লিক করতে হবে। আমি জাস্ট আমার ফেসবুকের থ্রি ডট অপশনের উপর একটি ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে বন্ধুরা আপনাদের যে কাজটি করতে হবে, যে আপনারা এই যে সেটিংস অপশন একটা দেখতে পাচ্ছেন, যে সেটিংস অপশন, এই সেটিংস অপশনের উপরে জাস্ট একটি আপনাদের ক্লিক করে দিতে হবে। আমি জাস্ট সেটিংস অপশনের উপরে একটি ক্লিক করে দিলাম। তো বন্ধুরা, ক্লিক করার পরে এমন একটি ইন্টারফেস আপনাদের সাথে সামনে হাজির হবে। তো এখান থেকে আপনারা স্ক্রল ডাউন করে একদম নিচে আসবেন। নিচে আসলে আপনারা দেখতে পারবেন বন্ধুরা, এই যে এখানে খুঁজে বের করতে হবে আপনাদের হাউ পিপ, এই যে খুঁজে বের করতে হবে এই অপশনটি। এই অপশনটি আছে how people find and contact you, how people find and contact you, এই অপশনের উপরে জাস্ট একটি আপনাদের ক্লিক করে দিতে হবে। এখানে দেখছেন বন্ধুরা যে আমার সবগুলো অপশনই কিন্তু চালু আছে। এখানে সবগুলো অপশন আমার কিন্তু চালু আছে। এই অপশনগুলোর কথাই আপনাদের বলেছিলাম যে অপশনগুলো আপনাদের অবশ্যই চালু রাখতে হবে, না হলে কিন্তু আপনাদের ভিডিওগুলো অধিক মানুষের কাছে পৌঁছাবে না। আর অধিক মানুষের কাছে না পৌঁছালে আপনারা কিন্তু আপনাদের ভিডিওতে কিন্তু ভিউ আসবে না। তাই আপনাদেরকে এই অপশনগুলো চালু রাখতে হবে। এই অপশনগুলোতে কি বলছে, অ্যাট ফার্স্ট আমি যদি আলোচনা করি, এই অ্যাট ফার্স্ট আলোচনা করি যে allow search engine outside of Facebook of link to your page. তো when this setting is on, search engine may link your page in their result. এইটা বলছে যে মানুষ যখন কোনো কিছু সার্চ করতে যাবে তখন আপনার ভিডিওর যে লিঙ্ক আছে, লিঙ্কগুলো মানুষের সামনে যাবে বা ভিডিওগুলো আপনার মানুষের সামনে পৌঁছাবে, তখন কিন্তু মানুষ আপনার ভিডিওতে ক্লিক করে আপনার ভিডিওটি দেখবে। আর এই অপশনটি যদি আপনি অফ রাখেন তাহলে কিন্তু আপনার ভিডিওগুলো অধিক মানুষের কাছে যাবে না এবং মানুষের কাছে পৌঁছাবে না, শুধুমাত্র আপনাদের যে ফ্রেন্ড সার্কেল আছে তাদের কাছেই পৌঁছাবে। তাই অবশ্যই এই অপশনটি চালু রাখতে হবে। দ্বিতীয় নম্বর যে অপশন আছে সেই অপশনটিতে কি বলছে দেখি, Allow your page to be recommended to people look at similar page, এটার অর্থ হচ্ছে যখন আপনার বিভিন্ন মানুষ বিভিন্ন পেজ সম্পর্কে সার্চ করবে তখন কিন্তু তাদের সামনে আপনার পেজটিও সিমিলার পেজটি আপনার শো করবে। কেউ আপনার যদি টেক রিলেটেড ভিডিও হয় বা আপনার যদি ফানি রিলেটেড ভিডিও হয়, এই রিলেটেড ভিডিও যখন সার্চ করবে তখন কিন্তু আপনার এই ভিডিওটিও কিন্তু তাদের সামনে শো করবে বা আপনার পেজটিও কিন্তু তাদের সামনে শো করবে, তখন কিন্তু তারা এই ভিডিওগুলো ক্লিক করে দেখবে। তাই অবশ্যই এই অপশনটিও আপনাদের চালু রাখতে হবে। 3 নম্বরে যে অপশনটি এখানে কথা বলছে সেটি হচ্ছে message, allow people to message your page. এটি যদি আপনি চালু না রাখেন তো আপনি যখন ভিডিও ছাড়বেন কেউ আপনাকে কমেন্ট করতে পারবে না, মেসেজ করতে পারবে না, আর কমেন্ট না করলে কিন্তু আপনার ভিডিও কোনোদিনও ভাইরাল হবে না। তাই অবশ্যই অবশ্যই চেষ্টা করতে হবে এই তিনটা অপশন চালু রাখার। এটি কোনো সেটিংসের ভিতরে বলবো না, এই অপশনগুলো যদি আপনি চালু না রাখেন তাহলে আপনার ভিডিও অধিক মানুষের কাছে যাবে না আর আপনার ভিডিও ভাইরালও হবে না। তো এগুলো অবশ্যই আপনারা মাথায় রাখবেন। তো ফাইনালি বন্ধুরা, আপনারা যদি এই অপশনগুলো চালু রাখেন তাহলে অবশ্যই কিন্তু আপনাদের ভিডিওগুলো অধিক মানুষের কাছে যাবে, আর অধিক মানুষের কাছে গেলে কিন্তু বন্ধুরা এই ভিডিও থেকে অনেক অনেক ভিউ আসবে এবং এই ভিডিওগুলো একসময় ভাইরাল হয়ে যাবে। ভাইরাল হলে মিলিয়ন মিলিয়ন মানুষের কাছে পৌঁছাবে। তাই অবশ্যই এই অপশনগুলো আপনাকে চালু রাখতেই হবে। তো ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তো বন্ধুরা অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন এবং লাইক, কমেন্ট এবং ফলো করতে ভুলবেন না। এবং যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।